আপনারা কি জানেন আপনারা আপনাদের ফোনটিকে দিনে কত ঘন্টা ইউজ করছেন, বা আপনাদের ফোনে যেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলো রয়েছে সেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলোকে আপনারা কত ঘন্টা ইউজ করছেন দিনে বা কত মিনিট ইউজ করছেন? এছাড়া আপনারা যেই অ্যাপ্লিকেশনগুলো আপনাদের ফোনে ইনস্টল করে রেখেছেন সেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলোতে দিনে কতগুলো নোটিফিকেশান আসছে, এই সমস্ত কিছু কিন্তু আপনারা দেখে নিতে পারবেন আপনাদের phone থেকেই। তো কীভাবে আপনারা দেখবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনাদের ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো এটা দেখার জন্য আপনারা আপনাদের phone থেকে settings টি ওপেন করবেন। শুধুমাত্র এটাই দেখতে হবে না, আরও কিছু settings আছে, সেই settings গুলো আমি আপনাদের দেখাবো। তো আপনারা কিন্তু ভিডিওটি শেষ অবধি দেখুন, খুবই ইন্টারেস্টিং settings, ঠিক আছে? তো settings ওপেন করবেন আপনার। settings ওপেন করার পর এবার আপনার একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন ডিজিটাল ওয়েলবিং প্যারেন্টাল কন্ট্রোল। তো আপনারা এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর আপনারা এখান থেকে দেখতে পাবেন আপনারা দিনে কত ঘন্টা আপনাদের ফোনটিকে ইউজ করছেন। তো এখানে দেখতে পাচ্ছেন টুডে, আজকে আমি 6 ঘন্টা 26 মিনিট কিন্তু ফোনটিকে ইউজ করেছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার দিয়ে দেখানো হয়েছে যে আমি কোন অ্যাপটি কতক্ষণ ধরে ইউজ করছি। তো দেখুন ইউটিউবের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন ব্লু কালার দেখানো হয়েছে। এবার যদি আপনারা জানতে চান যে কোন অ্যাপ্লিকেশানটি আপনারা দিনে কত ঘন্টা ইউজ করেন, মানে কত টাইম ধরে ইউজ করেন, সেটা দেখার জন্য আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এবার আপনারা এখানে ওপরে দেখতে পাচ্ছেন Screen Time, তো পাশে অ্যারো বাটন দেখতে পাচ্ছেন, তো আপনারা অ্যারো বাটনে ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করার পর এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন Screen Time, তো আপনারা স্ক্রিন টাইমে ক্লিক করবেন। স্ক্রিন টাইমে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আপনারা কোন অ্যাপ্লিকেশানটি দিনে কত ঘন্টা ইউজ করেন। তো এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব আমি 1 ঘন্টা 23 মিনিট ইউজ করেছি, তো এখানে কিন্তু শো করছে। এইভাবে কিন্তু ফ্রেন্ডস আপনারা আপনাদের ফোনের সমস্ত অ্যাপ্লিকেশানগুলো এখানে দেখতে পাবেন, আর কোন অ্যাপ্লিকেশানটি আপনারা দিনে কত ঘন্টা ইউজ করেছেন সেটাও কিন্তু এখান থেকে দেখতে পাবেন। এবার আপনারা ওপরে এখানে দেখতে পাচ্ছেন Screen Time, এখানে আপনারা আবার ক্লিক করবেন, মানে এই পাশে অ্যারো বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশান রিসিভ, তো আপনারা এই অপশানটি সিলেক্ট করবেন। এই অপশানে সিলেক্ট করলে আপনারা দেখতে পাবেন আপনাদের ফোনে যেই সমস্ত অ্যাপ্লিকেশানগুলো রয়েছে সেই সমস্ত অ্যাপ্লিকেশানগুলো থেকে দিনে কতগুলো নোটিফিকেশান আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন মেসেঞ্জারে আমার 19টা নোটিফিকেশান এসছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইউটিউবে আমার 11টা নোটিফিকেশান এসছে। এইভাবে কিন্তু আপনারা সমস্ত অ্যাপ্লিকেশানে গিয়ে দেখতে পাবেন আপনাদের ফোনে যে সমস্ত অ্যাপ্লিকেশানগুলো রয়েছে সেই সমস্ত অ্যাপ্লিকেশানগুলো দিয়ে কোন কোন অ্যাপ্লিকেশানে কতগুলো নোটিফিকেশান আসছে দিনে, ঠিক আছে। তারপর আপনার ওপরে এখানে অ্যারো বাটনে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন টাইম ওপেন, তো আপনার টাইম ওপেনে ক্লিক করবেন। টাইম ওপেনে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন যে আপনারা কোন অ্যাপ্লিকেশানটি দিনে কতবার ওপেন করছেন। তো এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক অ্যাপ্লিকেশানটি আমি 33 বার ওপেন করেছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন YT studio এই অ্যাপ্লিকেশানটি আমি 27 বার ওপেন করেছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন ফাইল ম্যানেজার আমি 22 বার ওপেন করেছি। তো এইভাবে কিন্তু আপনারা দেখতে পাবেন কোন অ্যাপ্লিকেশানটি আপনারা আপনাদের ফোনে কতবার ওপেন করেছেন। তারপর আপনি এখান থেকে ব্যাক করেন। ব্যাক করার পর আরও কিছু ইন্টারেস্টিং settings আমি আপনাদের এখান থেকে দেখিয়ে দিচ্ছি। তো আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনার একটি অপশান দেখতে পাবেন বেড টাইম মোড। তো আপনারা এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন বেড অন শিডিউল। তো আপনি এই অপশানেতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে কিন্তু টাইম শিডিউল করতে হবে, মানে যেই সময় আপনারা রাতে ঘুমোতে যান তখন আপনাদের ফোনের স্ক্রিনটি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাবে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হলে কী হবে ফ্রেন্ডস, আপনাদের ফোনের কিন্তু ব্যাটারি অনেকটা সেভ হবে। তো আপনারা এখান থেকে যেই টাইমে শুতে যান এবং যেই টাইমে আপনারা ঘুম থেকে ওঠেন সেই টাইমটা সিলেক্ট করবেন। প্রথমত এখানে আপনারা যেই টাইমে ঘুমোতে যান সেই টাইমটা সিলেক্ট করবেন। তারপর আপনারা যেই টাইমে সকালে ওঠেন সেই টাইমটা এখানে সিলেক্ট করবেন, start time and end time. তো এখানে দেবেন, দিলেই কিন্তু আপনাদের এটা অন হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। তো ব্যাক করলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন অন হয়ে গেছে। তো এখানে দেখুন বেড টাইম মোড, তো এটা কিন্তু এখানে অন হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা বেড টাইম মোড সেট করতে পারেন, আপনাদের ফোনের ব্যাটারি কিন্তু অনেকটা সেভ হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এটা কাস্টমার আপনারা করতে পারবেন, দেখতে পাচ্ছেন কাস্টমাইজ রয়েছে, কাস্টমাইজে ক্লিক করে কিন্তু আপনারা এখান থেকে কাস্টমার করতে পারবেন। তো এখানে দেখবেন do not disturb, তো এটা কিন্তু অন হয়ে যাবে অটোমেটিক্যালি যখন আপনারা ঘুমোতে যাবেন। যদি আপনারা না চান যে এটা অন করতে, do not disturb on হলে কি হবে ফ্রেন্ডস, আপনাদের ফোনে কিন্তু কল আসলে কোনো রিংটোন বাজবে না, নোটিফিকেশান আসলে কোনো রিংটোন বাজবে না। তো আপনারা এটাকে অন করে রাখবেন, যদি রাত্রিবেলা আপনাদের কোনো প্রয়োজনে কেউ কল করে তাহলে কিন্তু আপনারা সেটাকে রিসিভ করতে পারবেন। তো এই অপশানটিকে আপনারা অফ করে রাখবেন, ঠিক আছে। তারপর এখানে আর যেই অপশান দুটো রয়েছে এই দুটো অপশান আপনাদের অফ করার প্রয়োজন নেই, শুধুমাত্র do not disturb এই অপশানটিকে আপনারা অফ করে রাখবেন, ঠিক আছে। তারপর আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আরও একটা settings আমি আপনাদের দেখাচ্ছি, যেই settings টি আপনারা প্রত্যেকেই করে রাখবেন। এই settings টি না করা থাকলে কিন্তু অনেকেরই phone হাতে নিয়ে কিন্তু রাস্তায় চলতে চলতে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো আপনার নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন হেড আপ। তো আপনার হেড আপ এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এখান থেকে আপনার নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাদের ফার্স্ট অপশানটা কিন্তু অটোমেটিক সিলেক্ট করা থাকবে। তারপর এখানে দেখতে পাবেন লোকেশন, এটা অপশনাল, আপনারা অনও করতে পারেন অফও রাখতে পারেন, ঠিক আছে। তো আমি এটাকে অন করে দিচ্ছি। তো অ্যালাউ করবেন আপনারা। অ্যালাউ করার পর আপনারা নিচে এখানে নেক্সট বাটন দেখতে পাচ্ছেন, তো আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আবার আপনারা ডান বাটনে ক্লিক করবেন। তো এই অপশানটি কিন্তু আপনাদের অন হয়ে যাবে। তো উপরে এখানে দেখতে পাচ্ছেন ইউজ হেড আপ, তো এই অপশানটি আপনাদের অন হয়ে যাবে। এই অপশানটি অন থাকলে কি ফ্রেন্ডস, আপনি যদি রাস্তা দিয়ে যাওয়ার সময় ফোনের দিকে তাকিয়ে হাঁটতে হাঁটতে যান, সেই ক্ষেত্রে আপনাদের phone কিন্তু একটা নোটিফিকেশান দেবে যে আপনারা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন। তো আপনার সেই নোটিফিকেশানটি দেখে কিন্তু সচেতন হতে পারবেন। তো এই অপশানটিও কিন্তু আপনারা অবশ্যই অন করে রাখবেন। আর ভিডিওটি আপনারা আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না, কেননা সকলকে সচেতন করা আমাদের প্রত্যেকেরই কর্তব্য। তো আজকের মতো ফ্রেন্ডস এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।